আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার একটা খুব ভালো একটা কাজ করেছে, সেটা হচ্ছে এনবিআর এবং E R D, I R D, internal resource division, দুটো জিনিসকে তারা বিলুপ্ত করেছে এবং বিলুপ্ত করে তারা নতুন দুইটা প্রতিষ্ঠান তৈরি করেছে। একটা তৈরি করেছে কর, কার কত কর পড়বে সেটা ঠিক করে দেওয়ার জন্য, আরেকটা হচ্ছে কর আদায় করবার জন্য আরেকটা ডিভিশন ঠিক করেছে। এবং দুটো কাজই মোটামুটি সেপারেশন করে দিয়েছে। কি জন্যে সেপারেশন করে দিয়েছে? যাতে কেউ কাউকে ইনফ্লুয়েন্স করতে না পারে। আগে যেটা হতো, একই বডি, একই লোকজনরা কি করতো, কর বসাতো এবং কর আদায় করতো। ফলে অসাধু পন্থা তৈরি করার নানা রকমের একটা ব্যাপার স্যাপার ছিল যে কর কম বসাবো তাহলে তুমি আমি মাঝখানে কিছু টাকা মেরে দিব, এরকম একটা ব্যাপার স্যাপার করতে পারতো। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যারা কর বসাবে তারা কর বসাবে, আর যারা আদায় করবে তারা আলাদা করে আদায় করবে। সুতরাং একই লোক কি করবে না, বসাবেও এবং আদায় করবে, সে কাজটা আর করবে না। যার ফলে যেটা হবে, এখন কাজের মধ্যে হয়তো একটা কি আসবে, স্বচ্ছতা আসবে। আগে যেটা হতো, একই লোক কর দিত, একই লোক আবার কর আদায় করতো, সুতরাং আপিল করলে হয়তো কর কমিয়ে দিত এবং আলটিমেটলি যেটা হতো অনৈতিক সুবিধা হয়তো বা নানাজন থেকে নানাভাবে নেওয়া যেত। এখন এই জিনিসটা এখানে একটা ব্যাপার হচ্ছে কি, যেটা বেশ বড় একটা কিন্তু এখন সরকারের নতুন করে জনবল লাগবে। সে জনবল নিতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের বাজেটে বেশ বড় একটা নতুন করে খরচের খাত যুক্ত হবে, যে জিনিসটা হয়তোবা বাংলাদেশের যেই জনগণের উপর যে করের বোঝা সেটা হয়তোবা বাড়িয়ে দেবে। এখন এই যে N B R, National Board of Revenue এবং ইন্টারনাল রিসোর্স ডিভিশন, এই দুইটা জিনিসকে যে বিলুপ্ত করে নতুন দুইটা যে কাঠামো তৈরি করা হয়েছে, সে দুইটা কাঠামো এটা আমাদের কাছে মনে হয়েছে রেগুলেশনের দিক থেকে ভালো একটা সংস্কার। এখন এই কাজটা কতটুকু সফল হবে সেটা দেখা যাবে আমাদের সামনের আর্থিক বছরগুলোতে, অথবা জনবলের কি অবস্থা। আগে যেহেতু একটা মাত্র ডিভিশন ছিল, সুতরাং জনবল হয়তো বা কম লাগতো। এখন যেহেতু দুটো ডিভিশন হয়ে গেছে, দুটো ডিফারেন্ট সেপারেট এন্টিটি হয়ে গেছে, যার ফলে এখন কী হবে, খরচটা দ্বিগুণ যদি নাও বাড়ে মোটামুটি কী হবে, বাড়বে। এবং সে বাড়াটা যদি আমাদের যে কর কালেকশনের যে রেট সেটার সাথে যদি খুব একটা ফলাফল বয়ে নিয়ে না আসে, তাহলে আলটিমেটলি এই যে এই সংস্কারটা, এই সংস্কারটা খুব বেশি কাজের কিছু হবে বলে আমাদের এই মুহূর্তে মনে হয় না।
সো আমরা যে কথাটা বললাম সেই কথাটাকে আপনারা বুঝতে পেরেছেন। আবার বলি কথাটা, আগে এনবিআর ছিল ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এখন সেটাকে ভাগ করে দিয়ে দুটো আলাদা ভাগ করে দেওয়া হয়েছে। একটা কি করবে, একটা আপনাকে কত টাকা কর দিতে হবে সেটা ঠিক করবে, আর একটা হচ্ছে আপনার করটা তারা আদায় করবে। তাহলে এখন যেটা হলো, আগে একটা ডিভিশন ছিল, হয়তো জনবল একটু বেশি লাগতো, এখন দুইটা আলাদা ডিভিশন হয়ে গেছে, জনবল হয়তো বা অনেক বেড়ে যাবে। তাহলে যেটা হবে, আমার কর আদায়টা বাড়বে, কিন্তু সে কর আদায়টা যদি এখন জনগণের যে বেতন ভাতা সেটা দিতেই চলে যায়, তাহলে আলটিমেটলি আমার লাভটা কোথায় দাঁড়ালো? তাহলে আমাদেরকে যেটা হিসাব করতে হবে সেটা হচ্ছে আমার কত জনবল লাগবে, খরচটা কী হবে, বাজেটটা কমানোর চেষ্টা করতে হবে, যে কোনো সিস্টেমের মধ্যে এফিসিয়েন্সি নিয়ে আনার চেষ্টা করতে হবে, লেয়ারগুলো যেগুলো আছে সেগুলো কমানোর চেষ্টা করতে হবে। আমরা বলেছিলাম যে পিয়ন একজন থাকে, দরজা খুলে দেওয়ার জন্য একজন থাকে, চা আনার জন্য একজন থাকে, তারপরে ব্যাগ ক্যারি করার জন্য একজন থাকে, ভিজিটরকে নিয়ে আসার জন্য একরকম থাকে। এরকম করে যেটা হয়, রাজার হালের একটা প্রশাসন যন্ত্র চলতেছে যেখানে কোনো এফিসিয়েন্সি নাই। বেসরকারি অফিস যেভাবে চলে, একজন লোক অনেক কাজ করে, আমাদের সরকারি দপ্তরে ওই জিনিসটা প্র্যাকটিস করা উচিত, কারণ আলটিমেটলি জনগণকে ট্যাক্সটা দিতে হয়, সেই ট্যাক্সের বার্ডেনটা জনগণের উপর থেকে কমানোর জন্যে সরকারের এই পলিসিগুলো নেওয়াটা অত্যন্ত জরুরি। আমরা দেখতে পাচ্ছি যে সরকারের জনবল বাড়তেছে, এই যে বিভাজনটা হলো তাতে জনবল বাড়তেছে, কিন্তু জনবল বাড়াতে জনগণের উপর ট্যাক্সের বার্ডনটা বেড়ে যাচ্ছে। আলটিমেটলি সিস্টেমে কোনো এফিসিয়েন্সি আসতেছে না, কত টাকা ট্যাক্স বাড়বে সেটাও আমরা জানি না। বা এই যে ডিফারেন্সিয়েট করা হলো যে আমি ট্যাক্স দিব, ট্যাক্স আদায় করবো, আলাদা আলাদা ডিভিশন, তাতে লাভটা কী হবে, কত টাকা লাভ হবে, কীভাবে লাভ হবে, সেই জিনিসটা ইভালুয়েশন কি কেউ করেছে? প্রজেক্ট ম্যানেজমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে এখানে, আমাদের কস্ট বেনিফিট রেশিওটা কি সেটা আমাদের দেখতে হবে। এইসব দিক না দেখে সরকারের এই যে নানা রকম প্রজেক্ট নেওয়া হয়, শ্বেতহস্তি টাইপের জিনিসপত্র দিয়ে প্রশাসন যন্ত্র চলে, সেটার বিরুদ্ধে আমরা সবসময় অবস্থান আমাদের পরিষ্কার রাখতে চাই। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।